আরে ডার্বি ছাড়া আমি কোনো কিছু কল্পনা করতে পারি না, কারণ এই একমাত্র একটা সিগারেট ডার্বি, যেটা আমাদের সাধ্যের মধ্যে, কারণ আট টাকা দাম। আর তোরা খাস ব্যঞ্জন, আর ব্যঞ্জন খেয়ে গর্বিত মনে করিস নিজেকে। আর ব্যঞ্জন খেলে যে কয়েকদিনের মধ্যে ফকির হয়ে যাবি, নিজের বাপদাদার সম্পত্তি বিক্রি করে বিড়ি খাইতে হবে, এটা কি তোরা ভেবে দেখেছিস কখনো? হ্যাঁ, আলারে লাপ্পা, আকাশ ভরা তারা বাবা মায়ের টাকার হোগা মারা সারা। আরে এই এ তোরা এটা কি?
তুই আমার মহল্লায় থাইকা ডার্বি সিগারেট খাস। এই বেটা, ওই বেটা, ডার্বি সিগারেট খাস। এই বেটা, এই এলাকার নাপিত থেকে শুরু করে মুসি থেকে শুরু করে দারোয়ান থেকে শুরু কইরা সবাই খায় ব্যঞ্জন। কি খায় রে? ব্যঞ্জন। কি খায় রে? ব্যঞ্জন। তুই ডার্বি খাস, ঘটনা কি কইল ক?
আরে আমি কি ডার্বি সাথে খাই সাথে খাই সাথে খাই? আরে ডার্বি খাই কারণ ডার্বি সিগারেট আমার ইমোশন। আরে ডার্বি ছাড়া আমি কোনো কিছু কল্পনা করতে পারি না, কারণ এই একমাত্র একটা সিগারেট ডার্বি, যেটা আমাদের সাধ্যের মধ্যে, কারণ আট টাকা দাম। আর তোরা খাস ব্যঞ্জন, আর ব্যঞ্জন খেয়ে গর্বিত মনে করিস নিজেকে। আর ব্যঞ্জন খেলে যে কয়েকদিনের মধ্যে ফকির হয়ে যাবি, নিজের বাপদাদার সম্পত্তি বিক্রি করে বিড়ি খাইতে হবে, এটা কি তোরা ভেবে দেখেছিস কখনো? হ্যাঁ, আলারে লাপ্পা, আকাশ ভরা তারা বাবা মায়ের টাকার হোগা মারা সারা। ওস্তাদ ও আবার রে, এসব চেলা নিয়ে এসে আমাকে ধরে তোরা কি মনে করছিস ডার্বি খাওয়া থেকে আমাকে আমাকে দমিয়ে রাখবি? কখনো সম্ভব না। আরে শাকিল এক হাতে যেদিন ডার্বি তুলে নিয়েছিল সেদিন শপথ করেছিল, অন্য আরো যত সিগারেটে সুন্দর সুন্দর ফ্লেভার আসুক না কেন, এই ডার্বি ছাড়া এই শাকিল আর কিচ্ছুই খাবে না। তাই আমাকে দমিয়ে রেখে লাভ নেই, আমি ডার্বি খাবোই।